Welcome back, Ibrahim Khalil রয়েছি আপনাদের সঙ্গে। আর এই ঈদে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি ক্যাশব্যাকের অফার। eid salami পাঠানোর জন্য আর কষ্ট করে কারোর বাড়ি যাওয়া লাগবে না। বিকাশ থেকে এখন থেকে এই বিকাশের মাধ্যমে eid salami অথবা eid গিফট পাঠাইতে পারবেন। তো আপনারা বিকাশ অ্যাপে চলে যান, এখান থেকে সেন্ড মানি অপশানে চলে যাবেন। এখানে আপনার প্রিয়জনের নাম্বারটা লিখুন, যেমন আমি লিখতেছি, আপনারা দেখুন। নাম্বারটা লেখা হয়ে গেল। লেখার পরে ট্যাপ করুন। ট্যাপ করার পরে দেখেন এখানে সেন্ড মানি, eid salami, Eid মোবারক। এখান থেকে যে কোনো একটা অপশান সিলেক্ট করুন, eid salami অথবা eid মোবারক। eid মোবারক সিলেক্ট করলাম। করার পরে একশো টাকা আমি eid মোবারক হিসাবে দেব তাকে। তো একশো টাকা লিখলাম। লেখার পরে দেখেন ঈদের কার্ডের স্যাম্পলটা কেমন হবে। এখানে স্বাক্ষর, আপনার এই স্বাক্ষরের স্থানে আপনার নামটা ইংরেজিতে অথবা বাংলাতে যে কোনো একটাতে লিখুন। লেখার সঙ্গে সঙ্গে কার্ডের নিচে নামটা চলে আসবে। আমি আমার নাম লিখলাম ইব্রাহিম। দেখুন কি সুন্দর কার্ডটা। এবার লেখা হয়ে গেল eid গিফট কার্ডটা আমরা দেখে নিলাম। এবার আমরা পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেল, বাস ক্লিয়ার। ঈদের গিফট কার্ডটা এমনভাবে হবে, বাস পৌঁছে গেল আপনার প্রিয়জনের কাছে eid গিফট। এবং আপনি সাথে সাথে পেয়ে গেলেন পাঁচ টাকার ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও। দেখেন আমিও পাঁচ টাকা পেয়েছি। আমি তিনজনের eid গিফট পাঠাইছি আজকে, তিনজনেরটাও পেয়ে গেছি। দেখেন মেসেজে কংগ্রাচুলেশন দিয়ে পাঁচ টাকা ক্যাশব্যাক, দেখছেন? তো এই ছিল আজকের eid গিফট, eid salami দেওয়ার সিস্টেমটা আপনারা দেখে নিলেন। সাথে সাথে পাঁচ টাকা ক্যাশব্যাকও পেয়ে গেলেন। তো ধন্যবাদ সকলকে। এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয়জনের কাছে ছড়িয়ে দিন, তারাও এই গিফটটা তাদের প্রিয়জনকে দিয়ে দিক। ধন্যবাদ, ধন্যবাদ।